আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ব্লগে স্বাগতম। বন্ধুরা, আজকে যে ব্লগটি আপনাদের মাঝে আমি শেয়ার করব সে ব্লগটি হলো ঈদের দ্বিতীয় দিনে, যেহেতু ঈদের ছুটিতে সবাই পরিবার পরিজন নিয়ে এবং বন্ধু বান্ধব মিলে সকলেই ছুটির আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন পার্কে, গার্ডেনে বিভিন্ন ঘোরাঘুরি করতেছে এবং ঘোরাঘুরির আনন্দ এনজয় উপভোগ করতেছে। আজকে আমি যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, এই ভিডিওটি হলো শরীফ পার্ক, শরীফ ড্রিম পার্কে আমি আজকে অবস্থান করতেছি এবং ঘুরে ঘুরে ভিডিও করতেছি শেয়ার করার জন্য। শরীফ ফুড কটেজ ড্রিম পার্কটি হলো, এটি কেরানীগঞ্জ থানার কোনাখোলায় অবস্থিত। কোনাখোলায় কেরানীগঞ্জের উপজেলার পাশেই এই পার্কটি, শরীফ পার্কটি। আর এই পার্কটিতে ঢুকতে কোনো টাকা কিংবা টিকিট লাগবে না, আপনার একদম ফ্রিতেই আপনি এই পার্কটিতে ঘুরে আসতে পারেন। কোনাখোলা থেকে আপনি ঘুরে আসতে পারেন। ঢাকার অদূরে, ঢাকার খুব কাছাকাছি হওয়াতেই এই পার্কটিতে মানুষ লোকালয়তে ভরে গেছে। আর ঈদের ছুটিতে আনন্দ উপভোগ করার জন্য পরিবার পরিজন নিয়ে এবং বন্ধু বান্ধব মিলে সবাই মিলে বিভিন্ন টুরিস্ট পয়েন্ট কিংবা বিভিন্ন পার্ক গার্ডেনে ঘোরাঘুরি করতেছে এই জন্য। আর এখানেও প্রচুর মানুষ এখানে ঘোরাঘুরির জন্য এই শরীফ পার্কে আসছে। আর বিভিন্ন পার্কে গেলে টিকিট লাগে, কিন্তু একবারই ফ্রি এই কোনাখোলা এই পার্ক, শরীফ পার্কটিতে। আর এটার দেখে গেছে যতগুলো রাইড ছিল, প্রত্যেকটা রাইডগুলা বাচ্চাদের জন্য, তারা এখানে খেলাধুলার প্রত্যেকটি রাইডেই মানুষ ভরপুর। সেখানে টিকিটে সিরিয়াল লম্বা লাইন দিয়ে টিকিট কাউন্টারে টিকিট কেটে এই রাইডগুলো উপভোগ করতেছে। শরীফ পার্কটিতে প্রবেশ মূল্য একদম ফ্রি, প্রবেশের কোনো টিকিট লাগবে না। আর ভিতরে প্রবেশের সময় আপনি কোনো রকমের কোনো খাবার নিয়ে যেতে প্রবেশ করতে পারবেন না বর্তমানে। আর এমনি যেহেতু ঈদের ছুটিতে এখন প্রচুর ভিড়, প্রচুর জ্যাম, প্রচুর মানুষ এখানে এনজয় আনন্দ করার জন্য পরিবার পরিজন নিয়ে এখানে ছুটে আসে ঈদের আনন্দ উপভোগ করার জন্য। এখন ভিতরে প্রবেশে কোনো খাবার কিংবা কোনো পানি নিয়ে এলাও নাই। এখন যদি আপনি পানি কিংবা কোনো খাবার টাবার নিয়ে প্রবেশ করেন, আপনার হাত থেকে সেগুলো রেখে দেওয়া হবে। আর এমনিতেই প্রতি সপ্তাহে 7 দিনে 7 দিনে এই শরীফ পার্কটি খোলা রয়েছে। আপনি যে কোনো সময় এসে ঘুরে যেতে পারেন, কিংবা বিশেষ করে কোনো হলিডেতে, কোনো ছুটিতে আসলে আপনি একটু সুন্দর করে উপভোগ করতে পারবেন। তখন প্রচুর মানুষ থাকে, প্রচুর মানুষ এখানে পর্যটক আসে এবং ঘোরাঘুরির জন্য আসে। তখন আসলে একটু আনন্দ উপভোগ বেশি করতে পারবেন। যেহেতু এখন ঈদের সময়, ঈদের ছুটিতে ফ্যামিলি বর্গ এবং বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এখানে ঘোরার জন্য আসছে, একটু বেশি আনন্দ উপভোগ করতেছে মানুষ। যেহেতু লোকালয়ে আনাচে কানাচে সব জায়গায় মানুষ আর মানুষ, প্রচুর মানুষ বর্তমানে শরীফ পার্কটিতে বিনোদন কেন্দ্রে ঘোরাঘুরির জন্য মানুষ এখানে।
আছে। আর আপনি সপ্তাহে 7 দিনে 7 দিনই খোলা রয়েছে এই শরীফ পার্কটি। সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত এই শরীফ পার্কটি খোলা রয়েছে। আপনি যে কোনো সময় এসে ঘুরে যেতে পারেন এবং বিনোদন উপভোগ করে যেতে পারেন এই শরীফ পার্কতে এসে। এখানে বিভিন্ন রাইড রয়েছে, বিভিন্ন রাইডের বিভিন্ন প্রাইজে এই রাইডগুলো শেয়ার করতে আপনি পারবেন। প্রত্যেকটি রাইড কিন্তু 100 টাকা হতে আপনি 200, 300, 400 টাকা পর্যন্ত একটি রাইড শেয়ার করতে পারবেন। এখানে বাচ্চাদের জন্য খেলনার প্রচুর রাইড রয়েছে, এখানে আপনি এসে উপভোগ করতে পারেন এবং আপনার বাচ্চাদের নিয়েও এসে ঘুরে যেতে পারেন। খুব ভালো লাগবে, আনন্দ উপভোগ করতে পারবেন। আর ঈদের ছুটিতে আসলে বিশেষ করে আরো বেশি আনন্দ এনজয় করতে পারবেন এই শরীফ পার্কটিতে এসে গেলে।